আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি স্ট্রবেরি ফ্রোজেন করার পদ্ধতি একদম সহজভাবে দেখিয়ে দিব। এখানে আমি প্রথমে বড় একটি বোলে পানি নিয়েছি, আর এখানে 4 থেকে 5 কেজির মতো হবে স্ট্রবেরি, সেটা পানির মধ্যে ঢেলে দিলাম আর ভালো করে এটা ওয়াশ করে নিতে হবে। একদম সরাসরি গার্ডেন থেকে যেহেতু নিয়ে আসছি, আর এটার ভিতরে অনেক ধরনের মেডিসিন থাকতে পারে, সেজন্য ভালো করে ওয়াশ করে নেওয়াই ভালো। এভাবে ভালো করে ওয়াশ করে নিচ্ছি আর পানিটা চেঞ্জ করে আবারও আমি ওয়াশ করে নিব। তারপরে এই যে বোটাগুলো ফেলে নিতে হবে। এভাবে হাত দিয়েও ফেলে দিতে পারেন অথবা নাইফ দিয়ে মাথাটা কেটেও নিতে পারেন, খুব একটা কাটাকাটির দরকার নেই। আর এখান থেকে ভালোগুলো আমি বেছে আলাদা করব, আর যেগুলো একটু খারাপ অথবা নরম হয়ে গিয়েছে সেগুলো আলাদা করে নিব। যেগুলো ফ্রোজেন করব সেগুলো একটু ভালো মানের নিতে হবে, ভালোগুলো এখান থেকে বেছে নিব। আর স্ট্রবেরিগুলো খুব একটা বড় না, তবে একদম ফ্রেশ, গাছ থেকে যেহেতু পেড়ে নিয়ে আসছি তো ফ্রেশ তো হবেই। এখন ভালো করে পানি ঝরিয়ে আমি একটি টিস্যু বা কিচেন টাওয়াল দিয়ে ভালো করে পানিটা মুছে নিতে পারেন। এভাবে আমি টিস্যু দিয়ে পানিটা মুছে নিচ্ছি। যতটা সম্ভব পানিটা শুকিয়ে নিতে হবে। তারপরে এখানে দুটো ট্রে নিয়েছি। এখন আমি স্ট্রবেরিগুলো এখানে সাজিয়ে দিচ্ছি। ফ্রিজে ফ্রোজেন করলে কখনো একসাথে কোনো জিনিস রাখবেন না। এভাবে ট্রের মধ্যে অথবা প্লেট যে কোনো কিছুতেই ছড়িয়ে রাখতে হবে। এভাবে আমি সবগুলো দুটো ট্রেতে ছড়িয়ে রেখেছি। আর সারা রাতের জন্য আমি রেখে দিব। 3 থেকে 4 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে আলাদা করলেও হয়। আমার হাতে কিন্তু সময় ছিল না তখন, আমি পরের দিন বিকেলে আবার এই ভিডিওটা করে নিয়েছি।
এভাবে ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন উপরে আইসের মতো হয়ে গিয়েছে। এগুলো সারা বছর আপনারা জুস করে খেতে পারবেন। নর্মালি এটা ঠান্ডা করে খেলে খুব একটা ভালো লাগে যে তা নয়, তবে জুস খেলে কোনো অসুবিধা নেই। জুস ইজিলিভাবে আপনারা খেয়ে নিতে পারেন। আর আমরা এভাবে কাঁচা খেলে বা এভাবে খেলে কত খেতে পারি, আর জুসটাই বেশি খাওয়া হয়। তো আপনারা বেশি করে কিনে এভাবে ফ্রোজেন করে রাখলে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর একটা একটা কিন্তু আলাদা করে নিয়েছি, একটার সাথে একটা লেগে যায়নি। এভাবে সবগুলো আমি ছাড়িয়ে বক্সে করে রেখে দিব। আবারও এভাবে ছাড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে কিছুই হবে না। এভাবে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর বেশি পরিমাণের আনলে, বেশি পরিমাণের যদি কোনো ফল বা সবজি সংরক্ষণ করে রাখতে চান তাহলে এভাবে রাখতে হবে। আর এভাবে রাখলে আপনার যখন প্রয়োজন যে কয়টা সে কয়টাই বের করে নিতে পারবেন। আর বেশি পরিমাণের যদি একসাথে রেখে দেন তাহলে কিন্তু এটা ভিজাতে হবে আর নষ্ট হয়ে যাবে, সেগুলো একদমই ভালো থাকে না। আশা করছি আজকের এই স্ট্রবেরি সংরক্ষণ করার পদ্ধতি আপনাদের ভালো লেগেছে, এভাবে আপনারা করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।